আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকের ব্লগে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো আমার ব্লগ হলো আজকে মাঠের ব্লগ। তো আমাদের মাঠে আজকে কাজ চলতেছে, এই জন্য আমরা খাবার নিয়ে যাচ্ছিলাম। দেখুন রাজনগরে ব্রিজের ওপরে সব পাট মেলে দিয়েছে। আর এই যে রাজনগরের নদী সেউটিয়া। এখন পাটের সময় এইভাবে সবাই পাট শুকায়। দেখুন চারিদিকে খালি পাট মেলা। রাজনগরের কলেজ, এআরবি কলেজ এটা। আর এখানে আমাদের হলো পাটকাঠি বইতেছে, পাট ধোয়া হয়ে গেছে, এখন পাটকাঠি আমরা বাড়ি নিয়ে যাব। এই যে রোহান নেমে এবার দৌড় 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 করে যাচ্ছে। এ রোহান, তুই দৌড় দিছিস? তো এই যে আমাদের পাটকাঠি যাচ্ছে এখন। আব্বা, মশিয়র, শান্ত সবাই এসছে বইতে। এই যে বসে পড়েছিস?
এখন ওর ভেতর সব জাল কস করতে হয়, এটাও শক্ত না।
হ্যাঁ রোহান, ও রোহান,
যা
এই যে এখন পাটকাঠি চলে যাচ্ছে আমাদের।
হ্যাঁ গাড়ি ঠেলবে, দেখ ঠেলবি।
এখন রোহান গাড়ি ঠেলবে।
আয় গাড়ি নিয়ে দৌড় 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 দৌড়।
পারবে না তুমি, পারবে না তুমি, থাকো, তুমি পারবে না। এ পারে নাকি? এই যে এখন চলে যাচ্ছে পাটকাঠি। পাটকাঠি তুলতেছে রাস্তায়, কারণ এই জায়গাটাই খুব উঁচা। এই শান্তা যা, তুলতে পারছি না। কোথায় এসছো তুমি রোহান? আমরা মাঠে এসেছি। ও রোহান, মাঠে এসেছি আমরা, মাঠে কাজ দেখতে এসেছি। কথা কও, কথা বলো একটু। ওই তো ভাই, ওই তো ভাই, ওই তো ভাই।
এরা যাবে।
ফোর বি গাড়ি চালাচ্ছে, ফোর বি গাড়ি চালাচ্ছে, ফারাবির গাড়ি, ফোর বি গাড়ি চালাচ্ছে। তুমি ফোর বি চালাবা? তুমি পারবা না তো, তুমি বসে থাকো এখানে। এই যে দেখুন ফোর বি গাড়ি চালাচ্ছে। ওই দেখো ছোটা মুজাচ্ছি পানি আনতে। এখানে পানি ভরা হচ্ছে বোতলে। খাবা না পানি? খাইলে ঠান্ডা লাগবে।
হ্যাঁ, ঠান্ডা লাগছে। চলো।
সোজা হাট, সোজা।
এই গাড়ি দিলে সামনে দেবো, আমি বছর আর একজনের সামনে আর দিবে না।
আজকে মাঠে অনেক বাতাস হচ্ছে আর মেঘলা মেঘলা আকাশ, এজন্য দেখুন যে কলা বাগান এগুলো। কি দিন না,
এই ঝালগুলো হবে তিন কাম হয়ে।
আস আস, আর আর দেবো, আরে দেবো না, ওই পোকা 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 এদিকে আসো, পোকা দাঁড়াও কিন্তু, দাঁড়াও আমি দিছি, ফুল ছিঁড়ে দিছি, নাও নাও দুটো ফুল। যে পাটকাঠি মাথায় করে শান্ত চলে আসতেছে এখন। আমাদের কালকে পাটকাঠি ধুয়েছে, আর আজকে হলো ভিজা পাটকাঠি বয়ে নিয়ে যাচ্ছে বাড়িতে, কারণ চুরি হয়ে যাচ্ছে, মানুষ চুরি করে নিয়ে যাচ্ছে। এই যে পাটকাঠি চলে আসতেছে, এই মাঠে এনে দৌড় দিচ্ছে আমনে আমনে। এই রোহান, তুই দৌড় দিচ্ছিস কেন? হুম,
ভাইরাল করার জন্য।
এইগুলো হলো ওল গাছ, ওল আর কয়েকদিনের মধ্যে তোলা শুরু হয়ে যাবে। দেখুন আমাদের এলাকায় প্রচুর পরিমাণে কলা চাষ করা হয়।
এই গাছগুলো ছোট না বুড়ি?
আর ওই কল করে পারছি না, কুসু আকাশ যাবো, কুসু আকাশে
তার ঘর কি করে থাকিস? তার ঘরে
তেরো ঘরে গেলে কাকু চেনে না, রাজনগর আসলে তেরো ঘরে চেনে না, কাউকে চেনে না। জামাই ছেলে মারামারি বাদি দিয়েছে, কাজ করতে যাচ্ছে না। আল্লাহ, এই শান্ত পাটকাঠি বইতে পারতেছে না, ভিজা পাটকাঠি, এই জন্য আমার আব্বা বলতেছে আসো।
আবার বলছে দুই ভাই ঝগড়া করছে।
এক গাড়ি পাটকাঠি বাড়িতে রেখে এসছে, আবার এক গাড়ি নেওয়ার জন্য গাড়ি চলে এসেছে এখন। এই যে সব পাটকাঠি আমাদের বাড়ি যাচ্ছে আজকে।
দেখি পর্যাপ্ত কোথায়?
মুশিয়র সব পাটকাঠি বাড়িতে নামিয়ে রাখলো, এবার আবার গাড়ি চলে এসেছে, আবার এই গাড়ি লোড হবে। আগে কজুটি গেছে গুনিছিস বাবু? গাড়ি এখন তোলা হচ্ছে অনেক, তো এখন গাড়ি চলে যাবে। হবে হবে। তো গাড়ি রাস্তায় উঠে পড়েছে। তো আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার পেজটিকে ফলো দেওয়ার পাশে থাকবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।